গড়বেতায় তো থাকো আর শুভমদার দোকানের নাম শুনোনি এমন মানুষ তো খুব কমই আছো, কারণ এই দোকানটা বহু পুরনো দোকান, যেখানে সকাল হতে না হতেই দশ টাকায় পাঁচটা লুচি, তার সঙ্গে আনলিমিটেড ঘুগনি। শুধু কি তাই, এই দোকানের স্পেশাল খাবার হচ্ছে পেটাই পরোটা, যেটা খাওয়ার জন্য সকালবেলায় এত ভিড় জমে যায়। এই পেটাই পরোটা খাওয়ার জন্য এত সুন্দর করে হালকা কড়াভাবে ভাজে না, যেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না যে পেটাই পরোটার সাথে আনলিমিটেড ঘুগনি। ও ভাই, শুধু কি তাই, তার সঙ্গে আছে বেগুনি, চপ, তোমরা এগুলোও খেয়ে দেখতে পারবে। আর কারো যদি মুড়ি খেতে মন যায়, মুড়ি ঘুগনি স্যালাড দিয়ে এত সুন্দর করে সাজিয়ে দেয়, তোমরা যেটা বিশ্বাসই করতে পারবে না। এই দাদার কাছে কে কে তোমরা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দাদার কাছে বসে খাওয়ার জন্য এত সুন্দর আড্ডা দেওয়ার মতো একটা প্লেস আছে না, এই জায়গাটা হচ্ছে আমলাগোড়া প্রাথমিক বিদ্যালয়ের একদম উল্টো দিকে। এই দাদা সকাল হতে না হতে পাঁচটার মধ্যে দোকান খুলে দেয়, কারণ আমাদের দিকে বেশিরভাগ সবজি মোটরসাইকেল পেরিয়ে যায়, আর সকাল হতে না হতে এত ভিড় জমে যায় শুধুমাত্র এই দোকানেই পেটাই পরোটাটা খাওয়ার জন্য। আর দাদা এত সুন্দর করে হালকা কড়াভাবে ভাজে, যেটা মুখে লেগে থাকার মতো। এক দেড় ঘন্টার মধ্যে নিমিষে এই পেটাই পরোটাটা শেষ হয়ে যায়। আর এখানে বসে খাওয়ার জায়গাটাও দেখতে পাচ্ছ কত সুন্দর আড্ডা দেওয়ার মতো প্লেস। আর এখানে খাবারের কোয়ালিটি, তারপর হচ্ছে ঘুগনির কালার দেখেই জিভে জল চলে আসবে। কে কে এখানে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে সব কিছু টাটকা টাটকা বানানো হয় কাস্টমারদের সামনেই, কারণ আগের থেকে অন্যান্য দোকানে যেমন করে রেডি করে রাখে, সেরকম এখানে কোনো রকম সেই গল্প নেই। এখানে যখন কাস্টমার যাবে তখনই তাকে একদম ফ্রেশ খাবারটা বানিয়ে দেওয়া হবে। আর পেটাই পরোটাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পিটিয়ে পিটিয়ে একদম নরম কড়কড়া ভাজা করে দিল। আর আমার প্লেটটা দেখতে পাচ্ছ, প্লেটটা এবারে সাজানো হচ্ছে। আর হ্যাঁ, আমার প্লেটটার দিকে লোভ না দিয়ে তোমরা অবশ্যই শুভমদার কাছে একবার যে এই পেটাই পরোটাটা খেয়ে দেখো। আর হ্যাঁ, ভিডিওটা সকলকেই শেয়ার করে দাও, যাতে এই শুভমদার দোকানের কথা সবাই জানতে পারে আর ভালো পরিমাণের পেটাই পরোটা সবাই খেতে পারে।